বাচ্চা
কাকা।
দেখতে পছন্দ হয় নাকি তোর?
আরে কাকা কি যে কও, পছন্দ হইব না মানে? খুব পছন্দ হয়েছে আমার।
ঠিক কইছ? হ্যাঁ, পছন্দ হয়েছে তোর?
হ্যাঁ হ্যাঁ কাকা, সব চাইতে বেশি পছন্দ হয়েছে কি জানো? ওর জাম্বুরা দুইটা।
আরে যা কইলি। তোর কি আগের কোনো এক্সপেরিয়েন্স আছে বাইস্তা?
ও কাকা না, তা তো না, আমি তো এই গ্রামে আর কোনো জায়গায় পাই নাই, খোঁজ খবরে তুমি জানো যা।
তাই? আচ্ছা ঠিক আছে, যা, তোরে আজকে সুযোগ দিলাম, যা তোরে সুযোগ দিলাম।
হ্যাঁ, তার মানে সর্বপ্রথম আমি খামো,
আরে তোরে আজকে দিলাম, যা, আমি তো শহরে যাই, তোরে আজকে সুযোগ দিলাম, যা যা তুই একলাই চালাইবি, যা।
তাইলে ঠিক আছে। একলা না?
আহ
যাক, আসলে তোমার মতো এরকম যদি চাচা প্রতিটা বাইস্তার থাকতো না, তাহলে ওই বাইস্তাগর মনে হয় দুঃখ কষ্ট থাকতো না কাকা।
কিরে খুশি হইছ?
হুম, খুশি তো আমি তখনই হব যখন আমি মানিটা পাবো।
তাহলে
কয় কি মানি পেলে খুশি হইব?
তাহলে কাকা দাম দর
মনি তো পাবি।
কোথায় আমার এক হাতে মানি আর এক হাতে আমি কাজ চালাবো।
কত?
বাইস্তা কি কয় শুনছ?
তাই তো শুনতাছি, কত দিতে হইব?
দশ হাজার টাকা লাগবে।
এই শুরুতে তো ফালতে উঠতে পরস কে?
এ
কি তুমি তোমার রেটটা জানো?
আরে কেরমে কর্মে উঠ।
কেন তুমি আমার রেটটা জানো না?
হ্যাঁ জানি।
তাহলে
আরে আজকে তো বাইশটারে লইছি, বাইশটা তো আর শুরুতেই উঠতে উঠবার পাইতো না, নিচেতে উঠ।
ও কাকা,
আরে
হ্যাঁ
এই মাইয়ের দশ হাজার টাকা দিয়ে নিয়ে যাবো, তা না আমি না দুই মিনিটে শেষ হয়ে যাবো।
হ্যাঁ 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 রে, মজাটা তো আমি তোমাকে দিব, তুমি দিবে কি?
দশ হাজার টাকা হইলে আমরা কত কিছু খাইতে পারি না।
আচ্ছা সামলা, তুই আলাপ করে ফিট কর, আমি আছি, অসুবিধা নাই।
আচ্ছা তাহলে টাকাটা আমি ফাইনাল করি।
হ্যাঁ কর, আলাপ করে পোষা এলো।
হ্যাঁ এখন শুনো, দশ হাজার টাকা চাইছো না, আমি তো এত কিছু বুঝি না জানি না, বুঝছো? এখন কাজ করুম, একবার টাকা দিব পাঁচশো না টাকা কাকা?
দেখ কি কয়,
পাঁচশো টাকা দিব। কি দেখতেছো?
হুম, তুই যে সুন্দর কষি মাল,
দেখতাছে তুই বুঝলি না? হে প্রথমেই চাইছে দশ হাজার, তুই কইছস পাঁচশো, লেগে তোরে নিচেতে মাপতাছে, এই বুঝছ, নিচেতে মাপতাছে।
মাপবই তো, গ্যারামের পোলা একশো আশি টাকা তোলা। হ্যাঁ বুঝতে হইব। এখন কি পাঁচশো টাকায় যাবে না?
পাঁচশো টাকা। তুই যে কষি মাল বুঝছস, তোর কাছে তুমি এমনিতেই যাবো, আমি তো কষি মাল খুঁজতেছি।
আরে
বুঝতে পারছি, মানে এখন ফ্রি সার্ভিস দিবি তাই তো?
তোমার তো আমি ফ্রি সার্ভিসে দিব, কারণ তোমার আমার খুব পছন্দ।
আহ ও কাকা, আর একটা কথা কিন্তু সত্য করে কইতে হইব, এর আগে তুমি ওর কাছে কয়বার গেছো?
কি উল্টা পাল্টা কথা কইস না, তোরে সুযোগ দিছি, সে সুযোগ রে কামে লাগা, উল্টা পাল্টা কথা কওয়ার দরকার নাই,
মিথ্যা করো না। না চাচা বাইস্তার এক জিনিস তো ওই কারণে। যাক তাহলে তুমি জায়গায় ওয়েট করো।
সমস্যা নাই, জিনিস বালা যা।
ভালো না তাহলে তুমি অনেকবার আইছো, বুঝবার পারছি।
হ্যাঁ
এজন্যই তো কই কাকা বুড়া হয়ে গেল বিয়া কেন করে না। তাইলে চলো।
কিরে, আমার বাইস্তারে পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে, আমি এমন একটা মাল খুঁজতেছি। চলো শুরু করে দিই।
ও এমন মাল ভাই আমার বাইস্তার ভাই আমার বললিয়া যায় না ভাই,
আ কাকা
সেটা বলতে পারি না এখন, যদি সার্ভিস ভালো দেয় বাতও দিতে পারি।
তুই চালাক হয়ে গেছিস গা রে, যা যা।
চল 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 চল
আমি ওই দিক দিয়ে আদর করি, তুমি এনে যায় ফিলিংস নাও।
আচ্ছা যা।
চল।
শালার বাইস্তারে লয়ে আমারে ব্যাককল বানায় লয়ে গেল গা, কামটা কিরম হইল? আচ্ছা ঠিক আছে, একবারই তো বাইস্তারে সুযোগ দিলাম একবার, আচ্ছা হইব না।